কথায় আছে, রথের পরেই আসে দুর্গা। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর জন্য দিন গোনা শুরু হয়ে গিয়েছে। বিভিন্ন জায়গায় খুঁটি পুজোর মাধ্যমে সূচনা হয়েছে পুজোর প্রস্তুতির। রবিবাসরীয় সন্ধ্যায় তুমুল বৃষ্টি উপেক্ষা করে খুঁটি পুজো সারল ফ্রেন্ডস ইউনিয়ন। এবছর তারা পায়ে পায়ে 54তম বর্ষে পদার্পণ করল। গত বছর তাদের ভাবনা ছিল ডিগবাজি, এবারও তারা নতুন ভাবনায় সেজে উঠতে চলেছে। শ্যামবাজার যে আর কিছুদিনের মধ্যেই দুবাইয়ে পরিণত হতে চলেছে সে কথা নিজেরাই জানালেন এই পুজোর উদ্যোক্তারা। উত্তর কলকাতার জনপ্রিয় পৌর প্রতিনিধি বাপি ঘোষের ঐকান্তিক প্রচেষ্টায় এই পুজো যথেষ্ট জনপ্রিয়তা লাভ করেছে। রবিবার এই পুজোর খুঁটি পুজো উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন বিধায়ক সুপ্তি পাণ্ডে, শ্রেয়া পাণ্ডে, পুরপিতা বাপি ঘোষ, পুরমাতা মীনাক্ষী গাঙ্গুলি সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন 8 থেকে 80-র উপস্থিতি জানান দেয় মা আসছেন।
মাননীয় মুখ্যমন্ত্রী গত 3 বছর ধরে নির্দেশ দিয়ে দিয়েছিলেন যে মহালয়া থেকে পুজো শুরু। আর সত্যি দেখুন, বর্তমানে মহালয়া থেকে শুরু সব পুজোই প্রায়।
এবার
আমরা উদ্বোধন করবো প্রায় মহালয়া। আর
সানভি সরকার আমাদের নৃত্য পরিবেশন
হচ্ছে শ্যামবাজার পাঁচমাথা মোড়ে দেশ ও বরেণ্য নেতা নেতাজি সুভাষচন্দ্র বসুকে যেমন আপনারা দেখতে পাবেন, তার সাথে সাথে দু পায়ে এগোলে আপনি দুবাই চলে আসবেন। অর্থাৎ শ্যামবাজার থেকে দুবাই আপনি কিভাবে আসবেন সে দায়িত্ব আমাদের। কিন্তু কেন কথা বললাম, দায়িত্ব আমাদের, পায়ে পায়ে হেঁটে দুবাই যাওয়া যায়, এটা ফ্রেন্ডস ইউনিয়ন পূজা কমিটি শ্যামবাজার আপনাকে দেখিয়ে দেবে। আমরা ডাউন টাউন করছি, আমি পরিষ্কারভাবে বলছি, আসুন দেখুন, আমাদের প্রতিমাও দর্শন করুন। এবং কলকাতার ডিগবাজি যেরকম সারা কলকাতা জুড়ে একটা আওয়াজ তুলেছিল, এবারে দুবাই কিন্তু সারা কলকাতা জুড়ে আওয়াজ তুলবে। পরবর্তী কথা আবার বলবো।
12 নম্বর ওয়ার্ডে ফ্রেন্ডস ইউনিয়ন প্রতি বছর নতুন নতুন একটা মাত্রা নিয়ে আসে।
প্রধান উপদেষ্টা।
এবছর ডেস্টিনেশন দুবাই, কাজে একটা চমক, একটা ভালো লাগা আর একটা ভালোবাসা, সেই নিয়ে 12 নম্বর ওয়ার্ডে বাপি ঘোষ সঙ্গে আমরা সবাই আছি, নবরত্ন দা, ডক্টর মীনাক্ষী গাঙ্গুলি, আমাদের বিধায়িকা সুপ্তি পান্ডে, আমাদের বোন শ্রেয়া পান্ডে, সবাই মিলে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি যে আপনারা ডেস্টিনেশন দুবাই শ্যামবাজারে চলে আসুন এবং দেখে যান কোন জায়গাটা মিস করছেন। পুজোয় দেখা হবে। পুজোর ট্রাভেলসে অবশ্যই একদিনের জন্য রাখবেন destination Dubai।
Bureau report, channel 10।